সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা একটু ইনফোগ্রাফিক্স নিয়ে কথা বলবো এবং আমরা জানি যে এই কোর্সে যারা এনরোল করবে তাদের অনেকেরই ইনফোগ্রাফিক্স সম্পর্কে ধারণা থাকবে না। তো ইনফোগ্রাফিক্স সাধারণত বানানোর জন্য আপনাদের কি কি সফটওয়্যারস লাগে বা আমরা যারা একদমই বিগিনার তারা কিভাবে ইনফোগ্রাফিক্স ইউজ করতে পারি বা আমাদের যে মেইন ইনফরমেশনগুলো ওগুলা ইনফোগ্রাফিক্স কিভাবে অ্যাড করতে পারি। তো এর আগে আমরা একটা ছোট্ট এক্সাম্পল দেখব যে এমন কতগুলো আর্টিকেল যেখানে ইনফোগ্রাফিক্স দেখা আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি নিয়ে কথা বলছি এবং আমাদেরকে কি বানাতে হবে। সো চলুন আমরা দেখে আসি। সো আমরা এখানে দেখেন ইনফোগ্রাফিক্স ডিজিটাল মার্কেটিং সার্চ করেছি একটা টপিকে। তো এখানে দেখবেন যে অসংখ্য ইমেজে গুগলে অনেক অলরেডি ইনফোগ্রাফিক্স আছে। সো একটা জিনিস নোটিস করেন যে আমার ইনফোগ্রাফিক্স লাগছে, এখন যেসব আর্টিকেলে ইনফোগ্রাফিক্সগুলো অ্যাড করা আছে সেই আর্টিকেলগুলোই কিন্তু এখানে চলে আসছে। সো তার মানে যখন আপনি কোনো আর্টিকেল লিখবেন সেটা যদি ইনফোগ্রাফিক্স দেওয়া থাকে এবং ওই রিলেটেড টপিকে কেউ যদি সার্চ করে তাহলে কিন্তু there will be a chance যে আপনার ইনফোগ্রাফিক্সটা উঠে আসে। এখন ইনফোগ্রাফিক্স কি? সো একটা ছোট্ট এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দিই সেটা হচ্ছে এটা। যেমন এটা একটু ছোটই দেখাচ্ছে, চলুন আমরা কোনো বড় ইনফোগ্রাফিক্স দেখি যেটা আমাদেরকে সাহায্য করবে ভালোভাবে দেখতে। তো ইয়েস, আচ্ছা, সো এটা মোটামুটি বোঝা যাচ্ছে। তো এটা কিছুই লেখা নেই তেমন ইনফোগ্রাফিক্সে। Let's find a infographics that is really informative. এটা হতে পারে। ওকে, সো দেখেন এই যে ডিজিটাল মার্কেটিং ইনফোগ্রাফিক্সটা আছে একটু কোয়ালিটি ড্রপ করেছে, বাট দেখা I think এটা হয়তো তিনটা সফটওয়্যারে বানানো হয়েছে। এটা কি সফটওয়্যার এটা আমি আপনাদেরকে বলছি, বাট তার আগে একটু ইনফোগ্রাফিক্সের মেথডটা বুঝেন। সেটা হচ্ছে তারা লিখেছে digital marketing infographics, digital marketing related সকল ব্যাপার তারা ইনফোগ্রাফিক্সে তুলে ধরেছে। একটা দেখেন premium content, social media marketing, mobile advertisement, native advertisement, marketing automation, digital strategy, viral, এগুলো কি? সো একটা জিনিস দেখেন যে এটা কিন্তু এক বা দুই লাইনের মধ্যেই প্রত্যেকটার একটা ডিসক্রিপশন দেওয়া আছে। সো আর্টিকেল যারা লেখে তারা কিন্তু অনেক বড় বড় আর্টিকেল লেখে। তো অনেক সময় কি হয়, মানুষের ওই আর্টিকেল পড়ার এনার্জিও থাকে না বা সময়ও থাকে না, তখন তারা কি করে এই ধরনের ইনফোগ্রাফিক্স পড়ে ওই আর্টিকেল রিলেটেড ইনফরমেশন জানে। সো আপনি একটা কাজ করতে পারেন, আপনার আর্টিকেলকে মানুষের কাছে আরো প্রেজেন্টেবল করে তোলার জন্য আপনি এই ধরনের ইনফোগ্রাফিক্স তৈরি করতে পারেন। এখন দেখেন Freelancing এ অনেক সময় কিন্তু আপনাকে শুধু আর্টিকেল রাইটিং এর কাজ দেয়, ইনফোগ্রাফিক্স এর কাজ দেয় না। আবার এটা আরেকটা সেক্টর যেটা হচ্ছে যে অনেক সময় আপনাকে একটা আর্টিকেল দিয়ে বলে যে এটা একটু ইনফোগ্রাফিক্সে ক্রিয়েট করে দেন, তো সেই জিনিসটা আপনি ইনফোগ্রাফিক্সে ক্রিয়েট করে দিতে পারেন। এখন দেখেন এখানে প্রত্যেকটা যে জিনিসগুলোই যে বানানো হয়েছে এটার জন্য আমরা তিনটা সফটওয়্যার ইউজ করে থাকি সাধারণত।
অবভিয়াসলি আপনারা সবাই জানবেন যারা গ্রাফিক ডিজাইনার, তো তারা এগুলো কোথায় ইউজ করে? অ্যাডোবি ফটোশপ বা CS4 বা 6 এ। অ্যান্ড then আপনি ইলাস্ট্রেটর ইউজ করতে পারেন। যারা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার তাদের জন্য এটা বানানো খুবই সহজ। কিন্তু ধরুন আপনি কোনো গ্রাফিক ডিজাইনার না, বাট স্টিল আপনি এই জিনিসটা করতে চান, তাহলে আপনি কি ইউজ করতে পারেন? আপনি নর্মাল যে সফটওয়্যারসগুলো আছে অনলাইনে সেগুলো ইউজ করতে পারেন। তার মধ্যে ক্যানভা হচ্ছে one of the main software যেটা আপনি ইউজ করতে পারেন। সো চলুন আমরা একটু ক্যানভাটাই দেখি, ক্যানভাটা কিভাবে বানায়। তো canva.com এ যাবেন, খুবই ইজি। canva.com এ যেয়ে আপনি canva.com এ ঢুকে এখানে দেখবেন যে আমার এখানে সাইন ইন করাই আছে। তো আপনি চাইলে এখানে ড্যাশবোর্ডে এই যে উপরের এগুলো হচ্ছে আপনার সকল ধরনের কাজ যেগুলো আছে সবকিছু, অ্যান্ড এটা ফ্রি ভার্সন। সো আপনি এটা প্রিমিয়াম ভার্সনও নিতে পারেন, বাট স্টিল আপনি ফ্রি ভার্সনেই আপনার কাজটা করে ফেলতে পারবেন। বাট প্রিমিয়াম ভার্সন নিলে কোয়ালিটি ভালো হয়। এখন বিভিন্ন বাংলাদেশের গ্রুপগুলোতে বা বাইরের দেশের গ্রুপগুলোতে অনেকেই করে কি প্রিমিয়াম যে ক্যানভার প্রিমিয়াম লগ ইনগুলো আছে ওগুলা দিয়ে দেয়। তো আপনি ওগুলা কালেক্ট করে নিতে পারেন অনলাইনে সার্চ করে, বাট স্টিল আপনি যদি চান নিজেও কিনে নিতে পারেন। তো একটা ব্যাপার এটা তো গেল। এখন দেখেন আপনি বিভিন্ন ধরনের টেমপ্লেটস দেখবেন এখানে, যে বিভিন্ন এই যে ইনস্টাগ্রাম স্টোরি কভার থেকে শুরু করে সবকিছু, তারপরে হচ্ছে ফ্লেয়ার, এই যে ইনফোগ্রাফিক্স। সো মার্কেটিং এ ইনফোগ্রাফিক্স আছে। সো আমি যদি ইনফোগ্রাফিক্সে করি একটা ক্লিক করি, তাহলে এখানে অলরেডি অনেকগুলো আছে, বাট এগুলো আপনি ইউজ করতে <laughs> পারবেন না অবভিয়াসলি। বাট আপনি চাইলে ডিজাইনটা নিতে পারেন বা ডিজাইনের সিমিলার জিনিসটা বানাতে পারবেন। তো আপনার আর এত কষ্ট করতে হবে না। তো আমি যদি আপনাদেরকে সিম্পল একটা যে কোনো একটা ই দেখাই, সেটা ধরেন এটা হতে পারে। সো ওরা বলছে যে ইউজ this template. তো আমি যদি এটাকে ওপেন করি তাহলে এটা দেখেন এভাবে চলে আসছে। সো আমি এই যে এখানে নিচে যে এটাকে 50% করব। 50% করার পরে এটা পুরাপুরি সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এখানে দেখেন মেইন যে ট্যাগলাইনটা যেটা দিয়ে আপনাকে হুক করছে সেটা হচ্ছে যে এডুকেট কিডস। সো এটা তো আপনি চাইলে এটা দেখছেন ক্লিক করা যায়, তো ক্লিক করে করে আপনি এই ইনফরমেশনগুলো চেঞ্জ করতে পারেন অ্যান্ড আপনি বিভিন্ন ধরনের কন্টেন্টও আপলোড করতে পারেন। এখন দেখেন আমাদের যে লাস্ট ডে এর একটা কন্টেন্ট ছিল, এই যে ফ্ললেস স্কিন 3 উইকস, এইটা যদি আমরা একটু বানাতে যাই তাহলে আমরা এভাবে যদি লিখি ফ্ললেস, ফ্ললেস, এটাকে আমাদেরকে এই সাইডে একটু আনতে হবে যাতে সুন্দর লাগে দেখতে, তাই না? সো ফ্ললেস, এই তো ফ্ললেস চলে আসছে এখানে। তারপরও যদি না হয় তাহলে অবভিয়াসলি আমাদেরকে একটু সাইজটা অপটিমাইজ করতে হবে। অপটিমাইজ করে এই যে চলে আসছে ফ্ললেস।
skin. Okay, একদম লিখে ফেলা যায়। অ্যান্ড চাইলে আপনি এটা টেক্সটও চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন এই যে এখানে টেক্সটগুলো এখান থেকে ক্লিক করে আপনার যে টেক্সটটা পছন্দ, বাট আমি এটাই রাখলাম আপাতত আপনাদেরকে প্রিটি বেসিক ভাবে দেখানোর জন্য। দেন এখানে দেখেন একটা লাইন লেখা আছে যেটা আমরা সাধারণত আর্টিকেলের ট্যাগ লাইন বা মেইন দিতে পারি। সো আমার যে আর্টিকেলের মেইন যে ট্যাগ লাইনটা আছে, সো এটা আমি এখান থেকে কপি করে আনি। কপি করে এনে আমরা ওইখানে ওই জিনিসটাই লিখবো, বা এই যে এখানে এই ইনফরমেশনটাই লিখবো। সো ওটা ভাবে লিখে আমরা এখানে বসানোর চেষ্টা করব। সো এটাকে আমরা উপরে করে এখানে আনবো। তো এই যে 3 weeks using homemade product। তো যাই হোক, বা এটা চেঞ্জ করে দিয়ে আমার লেখাটাই ফ্ললেস কিন্তু চলেই আসছে। তো আবার চেঞ্জ করে লেখাটা চেঞ্জ করে দিই। সো এটা লিখি চেঞ্জ your change, আচ্ছা make your skin healthy in 3 weeks using homemade products. So এটা লিখলাম। তারপর দেখেন যে ইনফরমেশনগুলো আমার এখানে ইউজ করা হয়েছে সেগুলো আমি আস্তে আস্তে এখানে দিতে পারবো, আমার আর্টিকেলে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে। সো আমার আর্টিকেলে এই যে অবভিয়াসলি এই যে কনসেপ্ট অফ এগুলো এগুলো দেওয়া আছে। সো আমি চাইলে যে প্রোডাক্টগুলোর কথা বলেছিলাম, I think আপনাদের মনে আছে। সো প্রোডাক্টস টু ইউজ এটা লিখে ওই যে যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করছিলাম ওইগুলার ডিটেলস আমরা এখানে আনতে পারি। এখন দেখেন আমরা কিন্তু এখানে মানে প্রথমে এইভাবে লিখেছিলাম, বাট এখানে যদি আমি চাই মানে প্রত্যেকটা ডেসক্রিপশনই অ্যাড করতে পারি, সেটা হচ্ছে যে এভাবে। তো এভাবে অ্যাড করলাম, এটাকে আমরা আরো ছোট করে দিচ্ছি। আমি জাস্ট আপনাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। সো এটার পরে এই যে আমি চাবো যে এটা একটা লাইনে চলে আসে, তাহলে কি হবে দেখতে এটা সুন্দর লাগবে, না হলে এটা বিচ্ছিরি লাগবে। সো আরো ছোট করতে হবে আমাদের। আমরা এখন 36-এ আছি। সো 36 এর পরে আরো ছোট করতে হবে, because infographics এর মধ্যে তো আটতে হবে, তাই না? সো এটাকে ছোট করে আমরা এখানে বসালাম। বসানোর পরে there is a description. তো এই যে ডেসক্রিপশনটা, এইটার জায়গায় আমরা এই যে এইগুলা লিখলাম, ঠিক আছে? সো এগুলা লেখার পরে আমরা আমাদের যে আর্টিকেলটা আছে, এই যে ইম্পর্টেন্ট পার্টটা, এটা এখানে লিখে দিব।
pH level. So এরপরে দেখেন এই ইনফরমেশন যেগুলো, এগুলো তো দরকার নাই আমার। এই পুরোটাকে সিলেক্ট করে আমি ডিলিট করে দিচ্ছি। সো এটাকে আমি ডিলিট করে দেওয়ার পরে এটাকে আমি আরেকটু সুন্দর লাগার জন্য উপরে নিয়ে যাচ্ছি। উপরে নিয়ে যে এখানে আরো এটাকে এখানে বসাচ্ছি। বসানোর পরে আপনি এখানে দেখবেন যে এটাকে না হাত, এটাতে যদি সিলেক্ট করে এভাবে আপনার কম্পিউটারের নিচে নিয়ে মানে বাটন ক্লিক করেন, পেজ ডাউন বাটনগুলা, এটা কিন্তু নিচে চলে আসে। পাশে দিয়ে আপনি যে কোনো ইমেজ আপলোড করতে পারবেন। এখন দেখেন এখানে কিন্তু অলরেডি অনেক এলিমেন্টস আছে, এটা আপনি এখানে সার্চ করলেই পেয়ে যাবেন। সো এখন যেগুলার উপরে এই যে ক্রাউন বাটনগুলো আছে তার মানে এগুলো প্রো। সো আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, না হলে না করতে পারেন। এখন আপনার ধরেন এটা একটা প্রোডাক্ট, তো আমি লিখলাম বিউটি অর্গ্যানিক প্রোডাক্ট। আমি একটা অর্গ্যানিক প্রোডাক্ট লিখে সার্চ করে দেখি যে কোনো আদেও ফ্রি কন্টেন্ট আছে কি না। আমার তো মনে হচ্ছে না যে আছে কোনো ফ্রি কন্টেন্ট। তারপরেও আমি অর্গ্যানিক দিয়ে সার্চ করি। অর্গ্যানিক দিয়ে সার্চ করলে আছে এইগুলা, এই যে এগুলা আছে, কয়েকটা কয়েকটা আছে, ঠিক আছে, যা ছাড়া হচ্ছে না। সো আমি যদি চাই তাহলে এটা যেমন ফ্রি লেখা আছে, আচ্ছা এটাকে নিয়ে আসলাম, এটাকে নিয়ে এসে যখন এখানে বসাইলাম, দেখেন এটা কিন্তু এখানে বসে গেছে and it doesn't look bad actually. তো এরকম করে আপনি এখান থেকে আপনার যত ইমেজ আছে কালেক্ট করে নিতে পারেন। এটা খুবই বেসিক একটা ব্যাপার, আমি কোনো কঠিন কিছু দেখাচ্ছি না যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। সো আপনি যদি এই যে প্রত্যেকটাগুলোকে, এই যে আমি শুধু একটাই দেখাইছি, এখানে এখানে প্রত্যেকটা আছে, প্রত্যেকটাকে আপনি চেঞ্জ করে দিতে পারেন। চেঞ্জ করে আপনি এখানে আপনার যে কল টু অ্যাকশনের লাইনগুলো আছে সেটা পর্যন্ত লাস্টে অ্যাড করে দিতে পারবেন। যে এই যে এই লেখাটা আমি চাইলে এই লেখাটাও এখানে অ্যাড করে দিতে পারবো। বা আমার যদি কোনো জায়গায় আমার ওয়েবসাইট কেউ যদি কপি করে, এটা ধরেন আমার একটা ওয়েবসাইট আছে, সো আমি ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দিতে পারবো। তো এই জিনিসটা আপনি এখানে বানাতে পারবেন। এখন একটা ব্যাপার দেখেন, আপনাদেরকে আমি যদি ফাইবারে নিয়ে যাই, ফাইবারে নিয়ে যেয়ে দেখাবো আপনাদেরকে। ফাইবারে আমরা সুইচ টু বাইং এ দেখাই। বাইং এ যেয়ে এখানে দেখেন ইনফোগ্রাফিক্স, দেখবেন যে কত মানুষ এই যে ইনফোগ্রাফিক্স বানায়। অ্যান্ড ইনফোগ্রাফিক্স সবাই ভাবে যে using Canva will be like bad thing, but আপনি চাইলে কিন্তু এই যে ক্যানভা দিয়ে, এই যে দেখেন, just I will design your like এটা ক্যানভা দিয়ে করবে। তো অবভিয়াসলি এই যে দেখেন টপ সেলার বা লেভেল 1 সেলার, সো অ্যাপ্লাই করলাম আমি, দেখেন অনেক মানুষ কিন্তু অনেক অর্ডারও পাচ্ছে। সো তার মানে আপনি কিন্তু ক্যানভা ইউজ করা ব্যাড না, যদি শুরু করেন, শুরুর দিকে আপনি ক্যানভা ইউজ করে অ্যাড করতে পারেন। এখন দেখেন আপনার এটা ডিজাইন হয়েই গেল। ধরেন এটা এগুলো আমরা এটা ধরেন এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে আপনি পিডিএফ প্রিন্ট করতে পারেন বা জেপিজি বা পিএনজি করতে পারেন। সো আমি পিএনজি করলাম। পিএনজি করার পরে আমি এটাকে রেডি করে ফেললাম। রেডি করে ফেলার পরে আমি একটা ছোট্ট এক্সাম্পল দেখাই। আমি medium.com এ যাই। সো medium.com এ যাওয়ার পরে ধরেন আমি medium.com main পেজে যাই। ধরেন আমার এখানে লগ ইন করা আছে। সো আমি যখন নিউজ স্টোরিতে কালেক্ট করবো বা রাইটের স্টোরিতে ক্লিক করব, ক্লিক করার পরে আমার যে অলরেডি লেখা আছে সেটাকে আমি কি করব, এখানে টাইটেল দিব। টাইটেল দেওয়ার পরে আপাতত একদম বিগিনার ক্ষেত্রে আপনাদেরকে বলছি, because আপনাদের তো ওয়েবসাইট থাকবে না বা শুরুর দিকে অনেকেরই থাকবে না। সো আমি আমার যে ইনফরমেশনগুলো আছে সেই জিনিসগুলা এখানে বসাই দিলাম। এখন বসানোর পরে এখান থেকে আমি প্লাস বাটনে ক্লিক করে এখানে দেখেন এখানে সার্চ বাটনে আছে, আপনি চাইলে আপনার কম্পিউটার থেকেও ইমেজ বানিয়ে এখানে আপলোড করতে পারেন। বাট আমি এখানে থাকা অর্গ্যানিক বিউটি লিখে সার্চ দিলে এই যে এখানে দেখবেন অনেক অর্গ্যানিক বিউটি রিলেটেড জাস্ট কি বলে ইমেজ, ফ্রি ইমেজ চলে আসে। সো আমি এটাকে মাঝখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে এখানের লেখাগুলো, এগুলো আপনি বোল্ড করতে পারেন, আপনি চাইলে এটাকে ইটালিক করতে পারেন, আপনি এটাকে এরকম করে দিতে পারেন, আপনি এটাকে ছোট করে দিতে পারবেন, টেক্সটটা খুব বড় করে দিতে পারেন। তো এটা পুরোটাই আপনার উপরে ডিপেন্ড করে আপনি আপনার স্টাইল কেমন চান। সো আমি যদি এটাকে এভাবে দিই, দেওয়ার পরে আমার যে আর্টিকেলের নিচের অংশগুলো আছে, এই যে here is the ingredient, দেওয়ার পরে এই তো এগুলা দিলাম। দেওয়ার পরে আমার মোটামুটি সবকিছু এখানে বসছে। নাও what I want, যে যারা আর্টিকেলটা পড়বে না বা পড়তে চায় না, অনেক সময় এটা একটা গুড প্র্যাকটিস, তাদের জন্য এই যে ইনফোগ্রাফিক্সটা অ্যাড করে দিতে পারি। এখানে যে আমি যে ডাউনলোড করলাম, এই ডাউনলোডসে যে এই যে ইনফোগ্রাফিক্সটা আছে, এটা আমি এখানে ডাউনলোড করে বসাই দিলাম। So the person who will not read the whole article still will get the information about it. So এটাই হচ্ছে আপনার ইনফোগ্রাফিক্সের মেইন ফ্যাক্টর, যেটা সাধারণত আমরা ইনফোগ্রাফিক্স বানানোর মাধ্যমে করি। এখন দেখেন আপনারা হয়তো আরো ভালো করে জানবেন র্যাঙ্কিং ফ্যাক্টরে যখন আপনারা ইমেজ ইউজ করেন বা ইমেজের মধ্যে টেক্সট ইউজ করেন, তখন আপনারা কি করেন, অনেক অনেক ভালো ভালো আর্টিকেলগুলো কিন্তু এই ধরনের ইনফোগ্রাফিক্স ইউজ করে। আমি আপনাকে যদি ছোট ছোট কয়েকটা এক্সাম্পল দেখাই যে ইনফোগ্রাফিক্স কারা কারা ইউজ করছে। সো এটা ধরেন এই যে 7 ডিজিটাল মার্কেটিং টিপস, সো আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে ওই আর্টিকেলটাতেই চলে যাই আপনাদেরকে দেখানোর জন্য। এখন দেখেন 7 ডিজিটাল মার্কেটিং টিপস, ওরা সবকিছু দিচ্ছে। দেওয়ার পরে ওরা কিন্তু এই যে দেখেন স্টার্টিংয়েই ওরা কিন্তু এই ইনফোগ্রাফিক্সটা দিয়েছে। ইনফোগ্রাফিক্সটা যখন দিয়েছে, এই ইনফোগ্রাফিক্সগুলো আপনি কোথায় ইউজ করতে পারেন? এই infographics can drive a lot of traffic. এখন অনেকেই থাকে যারা পিন্টারেস্ট অ্যাড করে বা পিন্টারেস্টে কাজ করে। সো আপনি যদি পিন্টারেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনি পিন্টারেস্ট অ্যাকাউন্টে যাবেন, পিন্টারেস্ট অ্যাকাউন্টে যেয়ে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করার পরে ধরেন আমি আমার অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করলাম। সাইন আপ করার পরে আপনি এখানে আপনার ওই ইনফোগ্রাফিক্সটা পোস্ট করতে পারবেন। অ্যান্ড আপনি যখন ইনফোগ্রাফিক্সটা পোস্ট করবেন, একটা ধরেন এটা আমার একটা মানে কি বলে ক্রিয়েটে যে আমি পিন অর বোর্ড ক্রিয়েট করতে পারবো। সো আমি একটা পিন ক্রিয়েট করলাম অর্গানিক বিউটি রিলেটেড, ঠিক আছে। সো আমি যখন পিন ক্রিয়েট করব, দেখেন এখানে নেক্সট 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 আসবে। সো অবভিয়াসলি ওরা আমাকে টাইটেল বলবে, কি টাইটেল, আপনার পিনটার টাইটেল কি। তো আমি সেম ভাবে ওই যে গেট ফ্ললেস স্কিন এটা দিব, দেওয়ার পরে এখানে এটা বসাবো, ড্রপ আ ইমেজ, এখানে যে আমি ইনফোগ্রাফিক্সটা অ্যাড করব। ইনফোগ্রাফিক্সটা অ্যাড করার পরে আমার যে মেইন ট্যাগ লাইনটা বা ফার্স্টের দিকে লেখাগুলা যেগুলা, ওগুলা আমি এখানে অ্যাড করতে পারি যদি চাই আর কি আমরা। সো এটা তো এখানে এত বড় আপনি লিখতে পারবেন না হয়তো, তো আপনি কি লিখবেন যে এই যে এখানে, সো আপনি তাদেরকে সাজেস্ট করবেন যে সো রিড the article, তাহলেই ওরা কি করবে, ওই আর্টিকেলটা পড়ার জন্য যাবে। সো আপনি যদি এটা দেন, ঠিক আছে, এটা দেওয়ার পরে এইখানে যেখানে আপনার আর্টিকেলটা পাবলিশ হবে সেইটা বা আপনি মিডিয়াম লিঙ্কটাও এখানে দিয়ে দিতে পারেন, তাহলে আপনার মিডিয়ামে অসংখ্য ট্রাফিক ড্রপ করবে। সো অনেকেই ভাবে যে আমরা এখন মিডিয়ামে কিভাবে কাজ পাবো বা আমি কিভাবে আমার ট্রাফিক ড্রাইভ করব। সো অ্যাজ এ মার্কেটার আপনাদেরকে আমি ইনফোগ্রাফিক্স বানানো খুবই ইজিলি শিখাই দিলাম। প্লাস হচ্ছে আপনি পিন্টারেস্টে কিছুটা মার্কেটিং করতে পারবেন, আপনার অনেক ট্রাফিক আসবে পিন্টারেস্ট থেকে। আপনার ইনফোগ্রাফিক্সগুলো কোথায় পোস্ট করছেন, পিন্টারেস্টে পোস্ট করছেন, ফেসবুকে পোস্ট করছেন, যে মানুষগুলো আপনার ব্লগ নাও পড়বে তারা স্টিল আপনার পিন্টারেস্ট এই যে ইনফোগ্রাফিক্সগুলো they will find it very efficient. So do that. And actually we are going to end our lecture here. So I hope আপনাদের সাথে আমার পরবর্তী লেকচারে দেখা হবে এবং don't forget to let me know যে আপনারা কতটুকু শিখতে পারছেন, because আপনাদের শেখাটাই ইম্পর্টেন্ট আমার কাছে। সো টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। This is your mentor Joyita Banerjee signing out for today.